নামাজ শেষ করলাম, এশার নামাজ। এশার নামাজের পরে এই যে খানা উপস্থিত, খানা দিতেছে ডেকে ডেকে। এই যে সেমাইয়ের মতো, এটাকে মিহুন বলে, এটা দিতেছে, বোতল দিতেছে, যেতে যেতেছে তাকে দিয়ে দিতেছে। এরকম প্রায় সময় রবিবার দিন মালয়েশিয়াতে প্রায় মসজিদে খানার আয়োজন থাকে। আর মসজিদের অবস্থা ভেদে আসলে এটা ভিন্নতা থাকে, কোনো জায়গায় বেশি থাকে, কোনো জায়গায় কম থাকে। অবশ্য আমার এটা বেশি ভালো লাগে না খাইতে, তারপর ডাইকে নিয়ে মানে খুব রিকোয়েস্ট করলো এক ধরনের, মিনতা মিনতা বলে আর কি, মানে রিকোয়েস্ট করা যে নেওয়ার পরে না, মানে না নিলেও খারাপ দেখাচ্ছে, পরে নিয়ে আসলাম। আর অনেকগুলো রয়ে গেছে, কিন্তু এরকম মানুষ খাওয়ার মতো মানুষ নেই। তো এটা ভালো দিক। আমাদের দেশে তো এরকম তাবারুকের জন্য খুব দৌড়াদৌড়ি করে বা ছোটাছুটি করে আমাদের দেশে, এটা খুব খারাপ। কিন্তু এখানে তাবারুকের জন্য কোনো দৌড়াদৌড়ি নেই, ছোটাছুটি নেই, পাইলে পাইলো, না পাইলে নেই। আসলে রিজিক ওয়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব, কোথা থেকে রিজিকের ব্যবস্থা হয় কেউ জানে না। এটা কল্পনা করি নাই যে এটা খাওয়া লাগবে। নামাজ শেষ হওয়ার পরপরই আমাকে ধরছে, বাইরে খানা আছে তুই আয়। তো আমি বাইরে নেই, আমি নামাজ পড়ছি সুন্নত পইরা। তারপরে ভাবছি যে এর ভিতরে শেষ হয়ে যাবো আশা করি, পরে দেখি না শেষ হয় নাই। পরে আবার ধরছে, কই লইয়া যা। পরে নিলাম, নিয়ে এই যে পয়সা পয়সা একটু খাইছি, এই আর কি।